সেলোয়ারটা ওইটা লয়ে পড়েন, মালটা যেন সুন্দরভাবে, বুঝছেন? কেলে কালকে মালে 200 পিসের অর্ডার আছে, তাড়াতাড়ি ক্লিয়ার করে।
এ তুষার ভাই, খালি তো ভাই ভিডিওই করেন ভাই, কাস্টমার নাকি মাল পায় না, কাস্টমার বলে মাল নাই।
হ্যাঁ ভাই, ভিডিও করি ভাই, মাল থাকতেছে না ভাই। মাল যেমনি রাত্রে প্যাকেট হইতাছে, এই যে হনে প্যাকেট করতেছি ভাই, সকালে বিক্রি। এরই ভাই কালকে পরশু আইবেন ভাই, মাল পাইবেন না। রাইতে সিলাই, রাইতে প্যাকেট, সকালে বিক্রি হয়ে যেতেছে গা ভাই।
না না ভাই, কাস্টমার কমপ্লেন করতেছে যে মাল পাওয়া যাইতেছে না।
কাস্টমার কমপ্লেন ভাই, মাল ভাই যত দ্রুত সম্ভব আয়নে আসতে হবে, আয়ন ভিজিট করতে হবে ভাই।
হুম।
ভিজিট না করলে এইসব সুন্দর সুন্দর মাল দেন, মাল দেন ভাই, এই মালে কথা কইবো ভাই। দেখছেন যত মোটা কাপড় তত রং কস গ্যারান্টি পাকা, আর রেটটা চিপ।
আচ্ছা ভাই, আপনাদের ফ্যাক্টরিটা আমরা একটু দেখি।
এরপরে দেখাবো লাহোরি ভাই।
হুম।
যারা আছে 1000 টাকার মধ্যে আপনি থ্রি পিস খুঁজতে, তারা এই জিনিসটা নিতে পারেন লাহোরি রেটের ভিতরে।
দোকানদারের কাছে কাস্টমার এসে চায় যে একটা 1000 টাকার মধ্যে ভালো থ্রি পিস দেখান, তাদের জন্য এই থ্রি পিসটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই নিতে পারে।
আচ্ছা, কত রেট?
এটা 750 টাকা দিছি ভাই, অনলি 750 ভাই।
পাইকারি রেট কত? 750 পাইকারি রেট। এত ঘন কাজ করা থ্রি পিস 750 টাকা।
হ্যাঁ ভাই, অল ওভার ভাই, এরা অন্যরাও কাজ করা ভাই, এরা অন্যরাও কাজ করা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটা কি আপনার মনে হয় ভাই 1000 টাকা বেচা সোজা হবে?
100% ভাই, পাইকারি 1000 টাকা বিক্রি করতে পারবো ভাই।
কি বলেন,
তারপর তো খুচরা আছে, তিনটায় 24 ঘন্টা পোলা না কাম করতেছে ভাই। এই যে কম্পিউটার সেকশন, প্যাকেটিং সেকশন, প্যাকেটিং ভাই ভিতরে বাইরেও হইতাছে ভাই।
দিন রাত 24 ঘন্টা।
এই দেখেন, হ্যাঁ এখানে আপনি কাটা সেকশনের দিকে মাল স্টক করছি দেন ভাই, স্টকও শেষ, স্টকও শেষ পর্যায়ে।
আচ্ছা, মানে এত চাহিদা বর্তমানে। হুম। আচ্ছা, সকালে স্টক করেন, বিকালে শেষ।
সকালে স্টক না, রাত্রে স্টক করে ভাই, সকালেই শেষ হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই অবস্থা ভাই।
আগের থেকে অর্ডার কমপ্লিট হয়ে, এই দেখছেন কত ওই যে মাল প্যাকেট হইতাছে, পেটি হইতাছে, এটি সকালে দেখবেন নাইগা।
হুম
আসেন ভাই, আমাদের শোরুমে আসেন ভাই। এই দেখেন ভাই, যে পেটি পেটি এটি ভাই অর্ডার আছে, 200 পিস অর্ডার ভাই, তাহলে তার জন্য প্যাকেট করতে আসি।
হুম হুম। ওকে,
আর ভেতর দেখেন ভাই, এই দেখছেন ডিজাইনগুলো,
আচ্ছা। হুম হুম। ভাই কিছু কিছু ডল, কিছু কিছু জায়গা আমি খালি দেখতেছি ভাই, কারণটা কি?
এই দেখেন ডিজাইন দেখেন ভাই। ভাই কেমনে ভাই মালই তো থাকে না ভাই, মালই থাকে না।
মানে যেমন এই পাশে যেমন ডল খালি দেখতেছি ভাই।
দেখেন সব জায়গায় খালি আপনি মাল সেল হয়ে গেছে, মালই থাকে না।
হুম।
রাত্রে সিলাই সকালে বিক্রি ভাই।
তুষার ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
ভাই আমাদের ঠিকানা ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের 7, আয়ান টেক্সটাইল।
আচ্ছা ঠিক আছে ভাই, যারা আসতে পারবে না তো কুরিয়ারে তো দিচ্ছেনই।
যারা আসতে পারবো না আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবো, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।
আচ্ছা ভাই, নিচে এত হাজার হাজার দোকান, এই আটতলায় কষ্ট করে কেন উঠবে ভাই?
ভাই আটতলা ভাই, যারা মাদার হোলসেলার ভাই তাদের কাছে তো আসবো, আমরাই তো সব প্রস্তুত কারো। আমাদের থেকে নিয়ে গিয়ে পাইকারি দামে 200-300 টাকা আপনি লাভ করতে পারবো।
আচ্ছা আচ্ছা।
তারপর তো খুচরা আছে, পাইকারি আপনি 700-800 টাকা আপনি কিনা, আপনি 1000-1200 টাকা পাইকারি দামে সেল করতে পারবো।
হুম। আচ্ছা আচ্ছা, এই কারণে আপনাদের এখানে আসবে, এ হচ্ছে অবস্থা।
তারপর তো খুচরা আছে।
ওকে ভাই।
এখন ভাই ঈদের একের আপডেট কালেকশন নিয়ে আসি ঝাড়খান্ড।
হুম। ঝাড়খান্ড
ঝাড়খান্ডের ভিতরে এটা আনস্টিচ আছে, আবার স্টিচও আছে ভাই, বুঝছেন?
দুই টাইপেরই হবে নাকি?
হ্যাঁ দুইটা বিল হবে, ব্যাক সাইড কাজ করা, হাতে কাজ করা, অন্য কাজ করা হইব।
হুম। আচ্ছা ভাই, অনেকে মনে করে যে কটন কাপড়ের উপরে নাকি পার্টি ড্রেস হয় না, এটা আপনারাও তো করতেছেন।
হ্যাঁ হয়তো এই যে আমরা দিতাছি না, আয়ান দিতাছে না ভাই, এই যে আমাদের টেকটা দেখেন ভাই, 100% কটন কাপড় ভাই, 100%।
হুম। কটন কাপড় তো একটু আরামদায়ক। আচ্ছা ওকে ভাই,
দেন এগুলো 4টা করে কালার হবে। হ্যাঁ ভাই, অন্য আপনি লাক্সারি অন্য হবে, প্রিমিয়াম কটনের ভিতরে আপনি কোটা উন্না এগুলা।
কোটাউন না?
হ্যাঁ কোটা উন্না, এই যে পায়জামাটা বানানো হইব।
হ্যাঁ, সেলোয়ারটা রেডিমেড।
ওকে,
পায়জামা বানানো 1550 অনলি দিছি ভাই 1550।
1550।
এই আরেকটা ডিজাইন ঝাড়খানের ভিতরে ভাই, আগেরটাই ভাই, আগেরটাই দাম বাড়ে নেই ভাই, আগেরটাই, কিন্তু আপনি সবার পর লগে লগে আপনি দাম বেড়ে গিয়ে বোকা।
দাম কি বাড়ায় দিচ্ছেন ভাই নাকি দাম আগেরটাই আছে ভাই? আচ্ছা আচ্ছা
এখনই সময় আয়নে ভিজিট করুন, দ্রুত আপনি মাল কালেক্ট করে নেন এগুলা।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, এইটা কি ভাই?
এগুলো ভাই ঝাড়খান্ড ভাই, এগুলো স্টেজের ভিতরে ভাই, এর হ্যাঁ পাকিস্তানি ইন্সপায়ার এগুলা, এগুলো পাকিস্তানি ইন্সপায়ার, চারটা করে কালার হবে।
ঝাড়খান্ডের মধ্যে, হ্যাঁ ভাই, এটা কি পাকিস্তানি ইন্সপায়ার নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, রেট হবে 1550। কাট আউটটা দেখেন ভাই, ওনার কাট আউটটা দেখেন, বোরিং দেখেন ভাই, সারা ইসলামপুর চ্যালেঞ্জ ভাই।
ওকে। হুম হুম।
এই এত চিপ রেটের মধ্যে এইসব মাল কেউ দিতে পারবো না ভাই, একদম লাক্সারি প্রিমিয়াম কটনের মাল এগুলা।
ওকে। হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে ভাই
এই আরেকটা ডিজাইন ঝাড়খান্ডের ভিতরে ভাই।
ঝাড়খান্ডের মধ্যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর,
হ্যাঁ, এই প্রত্যেকটা আপনার বোরিং কাজ করে আইবো, চারটা করে কালার আইবো, রং কস পাকা গ্যারান্টি ভাই।
চারটা করে কালার আসবে।
দাম পড়বে অনলি 1550।
ওকে, তারপরে এই হচ্ছে, এটা কি ভাই কোটা অন্য?
এরা উন্না ভাই, উন্না উন্না ভাই, পাঁচ হাত লম্বা নামাজি উন্না ভাই।
হ্যাঁ, ওকে, খুবই সুন্দর
এখন দেখো ভাই স্টিচের ভিতরে ভাই, হ্যাঁ স্টিচ পাকিস্তানি ইন্সপায়ার মাল এগুলো।
স্টিচ। হুম,
এই হাতা পেঁচাটা অনেক সুন্দর কাজ করে, রেডিমেড ভাই।
এবার রেডিমেড। হ্যাঁ, ওকে।
এগুলো নিবো আর পরবো, কোনো বানানোর মজুরি নেই ভাই, বানানোর মজুরি একবারে ঢুকাই দিছে এর ভিত্তি।
আচ্ছা,
এগুলো রেট পড়বে ভাই 1450, 1450।
1450। হ্যাঁ,
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন।
ঝাড়খান্ড
না, এটা হলো আপনি পাকিস্তানি ইন্সপায়ারের মাল, স্টিচ, হ্যাঁ রেডিমেড।
রেডিমেড।
এটা বডিটা করলাম ভাই পুরো স্টেপের ভিত্তি হইব, হ্যাঁ বডিটা স্টেপের ভিত্তি, চারটা করে কালার হইব এগুলা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। অনেক চমৎকার একটা ডিজাইন, নতুন ডিজাইন একদম।
রেট পড়বে 1450।
হুম, আপনারা তো হোম ডেলিভারিও দিয়ে থাকেন।
হোম ডেলিভারি স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন, সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে দিব। এই আরেকটা ডিজাইন, প্রত্যেকটা চারটা করে কালার হবে।
ওকে, খুবই সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এই যে অন্য দর, রেট পড়বে অনলি 1450।
আচ্ছা, তারপরে এটা
এই আরেকটা ডিজাইন, হাতাও কাজ করে, হ্যাঁ প্রত্যেকটা হাতা ব্যাক সাইড কাজ করা হবে এগুলা।
1450। হ্যাঁ, আচ্ছা,
রেট পড়বে 1450।
এই যে দেখেন আরেকটা, খুবই চমৎকার,
এটা সাইডটাও আপনার অনেক সুন্দর কাট আউট করা হইব, হ্যাঁ সাইডটাও কাট আউট করা।
কাটার করা। হ্যাঁ, আচ্ছা,
রেট পড়বে 1450, চারটা করে কালার হবে অনলি। হ্যাঁ, রং কস পাকা গ্যারান্টি থাকবে ভাই।
চারটা করে কালার হবে।
হ্যাঁ, এই দেখেন উন্না।
হুম হুম। ওকে,
এখন দেখো ভাই ইসলামপুরে একবার আপডেট ভাইরাল কালেকশন ভাই, স্টার জর্জেট ভাই, স্টার জর্জেট।
নাম কি ভাই? স্টার জর্জেট।
এগুলো ব্যাক সাইড কাজ দেয় জানি স্টিচের ভিতরে, হ্যাঁ এগুলো ব্যাক সাইড কাজ করে দিছি।
হুম হুম হুম।
আর প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা কোনো বোরিং করা ভাই, ফুলের কলিতে কলিতে বোরিং করা ভাই।
আচ্ছা। হুম।
এগুলো রেট পড়বে একদম চিপের ভিতরে 1350 টাকা অনলি, অনলি 1350।
ওকে, 1350।
পার্টি ড্রেস ভাই, এগুলো নিয়ে গিয়ে আপনি পাইকারি 1600 1500 সেল করতে পারবেন।
আর খুচরা ভাই?
খুচরা ভাই 2000 2500 টাকার উপরে ভাই। দেখেন উন্না দেখেন, এগুলো সেলর কাজ করে, সেলরটা ভাই কাট আউট করা ভাই, দেখছেন সেলরটাও কাট আউট করা।
ওকে। আচ্ছা, হুম।
এই আরেকটা ডিজাইন দেখেন, এগুলো আপডেট ভাই, আজকে প্যাকেট হয়েছে এগুলা, একবার আপডেট কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এগুলো প্রত্যেকটা পাঁচটা করে কালার হবে। হ্যাঁ, রেট পড়বে অনলি 1350, 1350।
1350, অল ওভার কাজ।
এই যে উন্না, এই আরেকটা ডিজাইন, ওইগুলো পাঁচটা করে কালার হবে।
হুম, খুবই চমৎকার ডিজাইন।
হ্যাঁ, আর যারা নিবেন অবশ্যই পাঁচটার থেকে শুরু করতে হবে, এক পিস দুই পিস কলম হবে না, পাঁচটার থেকে শুরু করতে হবে।
হুম হুম।
আল্লাহ যত টাকার মাল নেন
আচ্ছা, শুধুমাত্র জমজমটা প্রতি ডিজাইন থেকে এক পিস করে নিতে হবে,
প্রতি ডিজাইন এক পিস করে নেন, এগুলো আপনার সেট বাই সেট পাঁচটা করে নিতে হবে।
সেট বাই সেট। হ্যাঁ ভাই, এটা কি নিয়ে আসছেন?
এগুলো ভাই আপনার সাদা পরির ভিতরে নিয়ে আসছি ভাই, সাদা পরি।
সাদা পরে। আসলে ভাই অনেক জোস একটা ড্রেস ভাই।
এটা তো ইনার কাপড়টা আলাদা দেওয়া আছে না ভাই?
স্টার জর্জেট ভাই। হ্যাঁ, ইনার কাপড় আলাদা ভাই, এর 4 পিস ভাই, এগুলো 4 পিস, 5টা করে কালার হবে এগুলা, 5টা করে কালার।
4 পিস, হ্যাঁ, 5টা করে কালার, 5 পিসের বান্ডেল।
হ্যাঁ, অনলি 1350
ওকে, 1350। এগুলো তো ভাই 2,500-3,000 টাকা ঈদের সময় ইজিলি বেচতে পারবেন, কারণ সবার একটা বাজেট থাকে ঈদের সময় 3,000-3,500 টাকার একটা থ্রি পিস কেনার, তো সেই হিসাবে অনেক ভালোভাবে সেল করতে পারবেন।
ভাই, অনায়াসে সেল করতে হবে, অনায়াসে। হ্যাঁ, এগুলো অনায়াসে সেল করতে পারবো ভাই।
এবং সুতি সব ধরনের কাজ করা থ্রি পিস কিন্তু এখানে আপনি পাবেন।
হ্যাঁ, এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, এটা গলাটা কোনো ইউনিক হইব ভাই, বুঝছেন?
ওকে, তারপরে এই দেখেন। হুম হুম,
এটা যখন গলাটা কাট মানে কাটিং করা হইব, গলাটা ইউনিক হয়ে যাবো একবারে। এ দেখেন মালটা, এগুলো 5টা করে কালার।
আচ্ছা, ওকে, হুম
হ্যাঁ ভাই, অসংখ্য ডিজাইন আছেন, একবার আয়ানে আসেন, ভিজিট করেন, ঘুরে দেখেন। আপনি মাল না নেন, একটু ঘুরে দেখেন, ঘুরে দেখলে আপনি বুঝতে পারবেন যে আয়ান কি জিনিস।
হুম হুম, আচ্ছা, এটা কি ড্রেস ভাই?
এগুলো ভাই অফারের ভিতরে আনছি ভাই, Muslim cotton, Muslim cotton.
Offer, Muslim cotton Offer দিয়ে দিচ্ছেন।
আগে ছিল ভাই 1150, আর এখন দিচ্ছে আপনি 850, 850।
ওকে, 850 টাকা দিয়ে দিচ্ছেন।
এগুলো হাতে কাজ করা আছে ভাই, বুঝছেন?
হুম, কাপড়টা কি ভালো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ কাপড়টা 100% রং কস গ্যারান্টি, পাকা ভুসকা গ্যারান্টি ভাই।
মুসলিম কটন নাকি ভাই? আমরা যে মুসলিম কটনের নাম শুনতাম আগে, ওইটা কি সেই মুসলিম কটন?
হ্যাঁ, এটাই মুসলিম কটন ভাই, এটাই মুসলিম কটন, এটাই মুসলিম কটন।
ও আচ্ছা, ঠিক আছে। ওকে, এবং এর সাথে ওড়নাটা এটা
এগুলো 4টা করে কালার হবে। হ্যাঁ, রেট পড়বে 850। উন্না দেন ভাই, কত বড় উন্না ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতর উন্না দেখছেন, কত বড় উন্না ভাই, নামাজ উন্না হইব ভাই।
ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং সিঙ্গেল বেডশিটের মতো ওড়না দেখতে পাচ্ছেন।
এই আরেকটা ডিজাইন ভাই, এরাও ভাই মুসলিম কটন ভাই।
এটা কি ভাই? মুসলিম কটন, মুসলিম কটনের মধ্যে এটা 850 টাকা দিয়ে দিচ্ছে না?
হ্যাঁ, মুসলিম কটনের 850, প্রত্যেকটা 4টা করে কালার হবে ভাই, 3 পার্টের মাল ভাই।
ও, এগুলো কিন্তু অফার, হ্যাঁ, যতক্ষণ প্রোডাক্ট থাকবে ততক্ষণ পাবেন, প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না।
হ্যাঁ, ততক্ষণ অফার পাবেন না।
ওকে, তারপরে এই হচ্ছে বিগ সাইজের একটি অনেক সুন্দর ওড়না।
এই যে উন্না ভাই। এরপরে দেখাবো লাহোরি ভাই।
হুম হুম,
যারা আছে 1000 টাকার মধ্যে আপনি থ্রি পিস খুঁজতে, তারা এই জিনিসটা নিতে পারেন লাহোরি রেটের ভিতরে।
দোকানদারের কাছে কাস্টমার এসে চায় যে একটা 1000 টাকার মধ্যে ভালো থ্রি পিস দেখান, তাদের জন্য এই থ্রি পিসটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই নিতে পারে।
আচ্ছা, কত রেট?
এটা 750 টাকা দিছি ভাই, অনলি 750 ভাই।
পাইকারি রেট কত? 750 পাইকারি রেট। এত ঘন কাজ করা থ্রি পিস 750 টাকা।
হ্যাঁ ভাই, অল ওভার ভাই, এরা উন্নারও কাজ করা ভাই, এরা উন্নারও কাজ করা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটা কি আপনার মনে হয় ভাই 1000 টাকা বেচা সোজা হবে?
100% ভাই, পাইকারি 1000 টাকা বিক্রি করতে পারবো ভাই, তারপর তো খুচরা আছেই।
কি বলেন? আচ্ছা আচ্ছা,
পাইকারি আপনি 1000 টাকা বিক্রি করতে পারবেন। উন্না দেখছেন, উন্না কোনো পুরো অল ওভার কাজ করা ভাই, অল ওভার কাজ করা উন্না।
অন্য পুরো ডলারে কাজ করা অল ওভার। হ্যাঁ, ওকে,
এই আরেকটা ডিজাইন ভাই, লাহোরির ভিতরে অনেক ডিজাইন আছে ভাই।
এগুলো হচ্ছে বাজেট থ্রি পিস।
হ্যাঁ, বাজেট থ্রি পিস এগুলা
হ্যাঁ, 1000 টাকায় সেল করার মতো থ্রি পিস এটা।
1000 টাকা আপনি পাইকারি সেল করতে, তারপর তো খুচরা আছেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
এগুলো 4টা করে কালার হবে। হ্যাঁ, রং কষ এগুলো পাকা গ্যারান্টিতে বিক্রি করতে পারবো, এগুলা 100% গ্যারান্টি আছে।
হুম হুম,
এই যে ডিজাইন, হ্যাঁ এটা উন্নারা ভাই, এটা দেখেন ভাই, একবারে ভাই পুরো কাজ করা ভাই, দেখছেন স্টোনগুলো দেখছেন?
ওকে ভাই, এটা হচ্ছে ওড়নাটা নাকি? খুবই চমৎকার গর্জিয়াস একটা ওড়না। হুম হুম হুম, মানে রেট হিসাবে অনেক ভালো একটা থ্রি পিস, ক্যাচ করার মতো একটা থ্রি পিস।
আর হ্যাঁ, রেট হিসাবে অনেক চিপ দিয়ে দিছি ভাই, অনেক।
হ্যাঁ,
এই যে ভাই দেখেন ভাই, বুটিক্সের ভিতরে ভাই, বুটিক্সের ভিতরে দেন অল ওভার কাজ করা ভাই, অল ওভার প্যানেল কাজ করা ভাই।
বুটিক্সের ভিতরে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কাজ, অল ওভার কাজ করা।
রেটটা দিছি ভাই অনলি 700 ভাই।
হুম
ওই যে দেখাইলাম না পেটি পেটি মানে প্যাকেট করছে, এটা 2000 পিস অর্ডার আছে ভাই।
হুম,
হ্যাঁ, 2000 পিস রেট দিয়েছে একদম 680 টাকা ভাই, একদম চিপ রেটে 680, 680।
2000 পিস, 680, 680। হ্যাঁ, হুম, ওকে, বিগ সাইজের একটু ওড়না।
এই যে উন্নারা দেখেন ভাই, কত বড় উন্না এরা, উন্নারা দেখছেন, বিগ সাইজের উন্না ভাই, সিঙ্গেল বেডশিট হইব ভাই এটা দিয়ে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এই যে আরেকটা ডিজাইন ভাই,
আচ্ছা, খুবই চমৎকার।
আগানুরের ভিতরে ভাই, এটা 700 টাকা বড় ভাই।
700 টাকা
হ্যাঁ, এর ভিতরে প্রত্যেকটা চারটা করে কালার হবে আগানুরের ভিতরে এটা। হ্যাঁ, এটা আগানুর, রং কস পাকা গ্যারান্টি।
আগানোর ভিতরে, হ্যাঁ, চারটা করে কালার। ওকে, তারপরে
হ্যাঁ, চারটা করে কালার দেন ভাই।
চারটা করে কালার হবে। এটাও প্রাইস কত ভাই?
ভাই একদম চিপ দিছি ভাই, চিপ রেটে দিছি ভাই, 680, মাত্র 680।
680 টাকা, 680 টাকা।
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট মারেন ভাই, দ্রুত স্ক্রিনশট মারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন ভাই।
ওকে, হুম হুম হুম, খুবই সুন্দর।
এই দেন উন্না দেন, অনেক সুন্দর হইব উন্না।
তারপর এটা কি ড্রেস ভাই?
680 ভাই, এরাও ভাই বুটিক্সের ভিতরে ভাই, 680।
680, বুটিক্সের ভিতরে, হ্যাঁ, 680 রাখি।
রাখি রাখি রাখি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এগুলো ভাই নিয়ে 680 করে নিয়ে 20 টাকা আরো খরচ পাইকারি।
এই যে উন্না দেখেন ভাই। ভাই পাইকারি আপনি 800 টাকা সেল করতে পারবেন পাইকারি, তারপর তো খুচরা আছে 1000-1200 চোখ মুঞ্জা বিক্রি করতে পারবো ভাই।
হুম, আচ্ছা, কাজ করার মধ্যে একটা ড্রেস আছে 700 টাকা।
এই দেখেন এটা 700 ভাই, এটা 700।
হ্যাঁ, চারটা করে কালার হবে, 700।
হ্যাঁ, চারটা করে কালার হবে, রং কস পাকা গ্যারান্টি হবে, রং কস পাকা গ্যারান্টি।
তারপর এই হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর ওড়না, মাশাল।
হ্যাঁ ওন্না ভাই। এখন দেখাবো মাশালের ভিতরে ভাই, বুঝছেন?
হ্যাঁ, পুরো বাজারের হিট বর্তমানে।
মাশাল বাজারে হিট ভাই, মাশালের ভিতরে হাতারও কাজ করা দিয়ে দিছি ভাই, বুঝছেন?
ওকে, হুম হুম, হাতাও কাজ করা।
হাতাও কাজ করা। এই যে আমাদের লেভেলটা দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাপড়ের মধ্যে আপনাদের নাম লেখা?
হ্যাঁ আমাদের ভাই, আমরাই তো মাদার হোলসেলার ভাই, তা আমরা তো আমাদের থাকবো না, আমরাই তো সব প্রস্তুতকারক।
আমি তো মনে করছিলাম যেগুলাতে রেডিমেড করেন ওগুলাতে আপনাদের নাম লেখা, এখন দেখি সবগুলোতে আপনাদের নাম লেখা।
হ্যাঁ আমাদের সব নাম লেখা থাকবো ভাই। হ্যাঁ এটা হাতায় কাজ করা আছে, প্যানেলও কাজ করা আছে।
ভাই এটা আচ্ছা, এটা পাইকারি কত ভাই?
পাইকারি ভাই 950, 950।
950। আচ্ছা,
এগুলো চারটা করে কালার হবে। হ্যাঁ এই যে উন্নারও কাট করে দিয়ে দিছি ভাই, উন্না 950।
ওকে, হুম, 950। ওকে,
এই যে আরেকটা ডিজাইন ভাই, দেখছেন?
আচ্ছা, হুম হুম,
মাথা নষ্ট ডিজাইন ভাই, প্রত্যেকটা হাতায় কাজ করে হইব ভাই।
আচ্ছা, 950, সেম রেট।
চারটা, হ্যাঁ 950, চারটা করে কালার।
ওকে, আচ্ছা, 950।
এই যে উন্না, এই যে আরেকটা ডিজাইন ভাই,
ওকে, এটা প্রাইস কত ভাই?
এরাও সেম প্রাইস 950, 950।
950।
যাদের লাগে দ্রুত স্ক্রিনশট, দ্রুত স্ক্রিনশট।
ওকে, তারপর এটা কি ড্রেস ভাই?
এটা ভাই মাশালের ভিতরে, প্রত্যেকটা এগুলো মাশাল, এগুলো সেম প্রাইস ভাই 950।
মার্শালের মধ্যে। এটা কেমন দাম ভাই? সেম প্রাইস নাকি? 900। ভাই মার্শালের মধ্যে না একটা কম দামে আছে ভাই, ওটা নাই?
মাশাল সব এক রেট দিয়ে দিছি ভাই, এভারেজ দিয়ে দিছি ভাই। 1050 ছিল, 1100 ছিল, এভারেজ দিয়ে দিছি ভাই 950।
হুম, 950।
ঈদের জন্য এভারেজ প্রাইস দিয়ে দিছি।
ও আচ্ছা, ওকে, জমজম
এখন দেখো ভাই জমজমের ভিতরে ভাই, জমজম প্রিমিয়াম সুইস কটন ভাই, 100% রং কস গ্যারান্টি।
রং উঠবে নাকি ভাই?
বানানোর পর যদি উঠে যায় মজুরির টাকার সুদা ব্যাগ দিয়ে দুম ভাই, মজুরির টাকার সুদা ব্যাগ লাগে, লগে ভাড়ার টাকাও দিয়ে দুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাদের এই ভরসায় কিন্তু অনেকে জমজম নিতেছে।
100% ভাই। ভরসা না বলতে আয়না আসা দরকার নেই, ভরসা নিয়ে আয়না আসতে হইব, ভিজিট করতে হইব।
হুম, ওকে ওকে, ঠিক আছে।
এগুলো আপনি এক পিস দুই পিস যে যার যেমনি যা লাগে নিতে পারবে।
কারণ প্রিন্টের থ্রি পিসটা নিয়ে ভাই অনেকে ঝামেলায় পড়ে যায় রঙের জন্য।
পিন হ্যাঁ না ঝামেলা পড়বে না ভাই, আমাদের পুরো 100% সব গ্যারান্টি আছে। এগুলো রেট পড়বে 700 টাকা করে।
আচ্ছা ভাই, ঠিক আছে, 700 টাকা করে।
হ্যাঁ 700 টাকা।
কারণ দেখা যায় অনেক 1200 টাকা পাইকারি দাম প্রিন্টের থ্রি পিস ভাই, তাও রং উঠে যেতেছে।
না, এগুলো 100% রং কস গ্যারান্টি ভাই।
হুম, তো
এটি আমাদের রং চেক করার জন্য একটা এক্সট্রা লোকই রাখা আছে ভাই আমাদের, খালি রং সুতা চেক করবো খালি।
আচ্ছা, ওকে, এটা কি ভাই জমজম?
এরাও জমজমের ভিতরে ভাই, এগুলো 700 টাকা করে।
হ্যাঁ, ওকে, 700 টাকা।
হ্যাঁ প্রত্যেকটা চারটা করে কালার হইব, পাঁচটা করে কালার হইব, যার যেমনি মন চায় নিতে পারবো।
হুম, 700 টাকা।
এই উন্না, উন্না কত বড় উন্না ভাই, বিশাল বড় উন্না দিয়ে দিছি ভাই।
ওকে,
এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই,
এটাও 700।
ভাই। এইগুলা মা বোনদের আসলে ভাই সামনেতে দেখলে চয়েস হবো ভাই, এত সুন্দর কাজ করা, এত মানে হ্যাঁ 10 ডিজাইন তো 10টা নিতে পারবো ভাই, 20টা নিতে পারবো, 100টা চাইলে 100টা নিতে পারবো।
হুম হুম। আর জমজমে তো একটা সুযোগ আছে 10 ডিজাইন থেকে 10টা নেওয়ার, 20 ডিজাইন থেকে 20টা নেওয়ার। ওকে।
ডিজাইন একটু অফুরন্ত ডিজাইন ভাই।
হুম।
আচ্ছা না, এই যে আরেকটা ডিজাইন,
ওকে। তারপরে এটা হচ্ছে আপনার ওড়নাটা।
উন্না ভাই, উন্নার দেখছেন কত বড় উন্না ভাই, একটা সিঙ্গেল বেডশিটের সমান ভাই।
খুবই সুন্দর একটু। আচ্ছা।
ভাই সেলোয়ার কাপড়টা খুব ভালো সেলোয়ার দিছি ভাই, বডি কাপড়ও সেলোয়ার, খুব আরামদায়ক সেলোয়ার এরা।
হুম হুম। আচ্ছা।
এই যে আরেকটা ডিজাইন ভাই।
ওকে, এই হচ্ছে আরেকটা জমজম। হ্যাঁ। ওকে, তো ভাই কালেকশন তো অনেক দেখাইলেন।
ভাই কালেকশন অনেক দেখলেন ভাই, আরো অনেক কালেকশন, সব তো আর খুলে দেখানো সম্ভব না ভাই। একবার আপনারা আয়ানে আসেন, ভিজিট করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আয়ান কি বানায় ভাই।
আচ্ছা। হুম।
এটা আপনি মাত্র স্যাম্পল আসছে, প্যাকেট হয় নাই, প্যাকেট হইব।
এটা কি মাল ভাই? আচ্ছা আচ্ছা।
এগুলো আপনি 5 টাকার কালার, স্টার জর্জেট মাল দেখছেন ভাই, দেখার মতো মাল ভাই, প্রত্যেকটা অল ওভার বোরিং করা ভাই, ব্যাক সাইডেও কাজ হইব।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে, পার্টি ড্রেস। হ্যাঁ,
হ্যাঁ এগুলো ভাই দিছি 1350 টাকা ভাই। এগুলো রাতে প্যাকেট হইব ভাই, আজকে রাতে প্যাকেট হবে এগুলা।
1350। রাত্রে প্যাকেট হবে।
এই যে উন্নাটা দেখায় দিবে, উন্নার অনেক সুন্দর উন্না হইব ভাই।
ওকে ওকে, এ হচ্ছে আপনার ওড়নাটা, বিগ সাইজের একটু ওড়না।
এই যে সেলোয়ার কাজ করা ভাই।
ওকে।
ঠিক আছে ভাই, আজকে এ তৈরি রইলো, আপনারা আসেন, আয়না আসেন, আর আসবেন ইসলামপুর পুরান ঢাকা, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের 7, আয়ান টেক্সটাইল।
হুম।
আর যাদের চিনতে সমস্যা হবে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাদের কালেক্ট করে নিয়ে আসবো।
কেমন কাস্টমার আসতেছে ভাই আটতলায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটতলা অনেক অনেক ভাই, সময় নাই মাল, মানে কাস্টমার এত ভিড়, দাঁড়ানোর জায়গা নেই ভাই, এমন অবস্থা।
মানে এটা তো আটতলা, কেমন কাস্টমার আসতেছে বর্তমানে? হুম।
তার জন্য শোরুম কত বড় করছি ভাই।